কত দাম রাখছেন? এটা বলেন, এটার দাম কত রাখছেন? একশো পঞ্চাশ। কত বলতেছে? কত বলে ভাই? একশো বিশ বলছে। নিয়ত কেমন? পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পঁচিশে মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের বিভিন্ন দরদামের কুরবানির উপযুক্ত ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। এটা কার? এটার দাম কত রাখছেন?
ওটা দাম একশো পাঁচ।
নব্বই চাচ্ছেন, কত বলতেছে? আশি। টার্গেট কেমন করছেন? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? এটা কত রাখছেন দাম? এক লক্ষ। কত বলতেছে? নব্বই। টার্গেট কি পঁচানব্বই করছেন? পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই একশো দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে?
বিরানব্বই বলতেছে ভাই।
বিরানব্বই বলতেছে। টার্গেট কেমন করছেন?
একশো থেকে দুই এক হাজার কম হলে দিয়ে দেবো।
কিছু কম, এক লক্ষ, মানে এক কথায় লাখের মধ্যে বিক্রির টার্গেট।
হ্যাঁ, মানে লাখ ভাঙে হলেও দিয়ে দেবো।
দর্শক, আজকের এই নেকমরদের হাটে গরুর দাম অতিরিক্ত। যে গরু বিক্রি হবে সত্তর হাজার, সেই গরুর দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার। কত দাম রাখছেন?
এটা ভাই দাম চাচ্ছে এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
আশি ভাঙে বলতেছে, আশি।
আশির নিচে বলে। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত নব্বই হলে ছাড়ে দেবো।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? এক লক্ষ পনেরো। কত বলতেছে? কত বলে দাম? নব্বই। টার্গেট কেমন করছেন? লাখের উপর, এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
না এটা ভাই,
জি,
এটা দাম রাখছি ভাই পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কত বলতেছে?
পাঁচ হাজার,
পাঁচ। নিয়ত কেমন আছে?
নিয়ত দশের মধ্যে।
দশের মধ্যে, এক লক্ষ দশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। আজকে প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি, তবে কাস্টমার কিন্তু দর্শক খুব কম।
জোড়া নাকি?
জোড়া না, এমনি কাটা কাটে।
আপনার এটার দাম কত রাখছেন?
এটার দাম একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
দাম বলতে পঁচাশি বলতেছে।
পঁচাশি বলতেছে। টার্গেট কেমন করছেন? পঁচানব্বই। পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? তিরিশ। কত বলতেছে? সর্বোচ্চ দশ বলছে। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
চাচ্ছি এক লাখ।
এক লক্ষ। কত বলতেছে? নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন করছেন? পঁচানব্বই। পঁচানব্বই কি হবে? পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দুটা দাম?
দাম আর কত রাখবো, পঞ্চাশ পাঁচপান্ন দাম রাখছি।
দুই লক্ষ পঞ্চান্ন। কত বলতেছে?
বলেন যে বিশ পঁচিশ বা সাতাশ পর্যন্ত উঠছে।
সর্বোচ্চ দুই লক্ষ সাতাইশ বলছে। টার্গেট কি তিরিশ করছেন নাকি আরো বেশি?
পঞ্চাশ। আরো বেশি বলছি, চল্লিশের কাছাকাছি।
টার্গেটের চল্লিশের কাছাকাছি। দুই লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত টার্গেট। আপনারটা কত রাখছেন দাম?
আমারটা দাম বাড়াচ্ছি ভাই দেড়শো।
দেড়শো। ভাই একটু সরেন তো। কত বলতেছে?
দাম বলতেছে পনেরো বিশ।
সর্বোচ্চ পনেরো থেকে বিশ বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রি?
আমি পঁচিশ হলে ছেড়ে দেবো।
এক লক্ষ পঁচিশ।
জি।
এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন দুটা? দুই লক্ষ চল্লিশ। কত বলতেছে?
দুইশো পাঁচ বলছে।
দুই লক্ষ পাঁচ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির?
তুই দশ হলে দিয়ে দিব।
দশ। দুই লক্ষ দশ। দুই লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম দাম চাচ্ছি দশ হাজার চাচ্ছি।
এক লক্ষ দশ। কত বলতেছে?
বলতেছে নব্বই পঁচানব্বই।
পঁচানব্বই সর্বোচ্চ দাম বলছে। নিয়ত কেমন করছেন?
জি।
কত হইলে বিক্রি করবেন?
ও একশো একশো বরাবর
লাখের মধ্যে? এক লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ তিরিশ। কত বলতেছে? একশোর নিচে বলে।
আপনার নিয়ত কেমন আছে বিক্রি? একশো পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কার? এটার দাম কত রাখছেন? এক লক্ষ তিরিশ। ভাই, আমার কাছে মনে হচ্ছে যে আজকে আপনারা দামটা একটু বেশি চাচ্ছেন। কত বলতেছে?
আমরা একটা গিরসে দেয় না টাকা।
কত বলতেছে?
বলতেছে একশো,
একশো বলতেছে। নিয়ত কেমন করছেন?
পনেরো, দশ।
দশ থেকে পনেরো। এক লক্ষ দশ থেকে পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
দাম বলতেছে দশ,
সর্বোচ্চ দশ বলছে। নিয়ত কত করছেন?
পনেরো হলে বিক্রি করে।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম রাখছেন কত?
দাম ভাই দাম চাচ্ছি ষাট, দুই লাখ ষাট,
দুই লক্ষ ষাট। কত বলতেছে?
পনেরো বিশ,
পনেরো থেকে বিশ বলছে। নিয়ত কেমন করছেন?
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ। দুই লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লক্ষ দেড় লক্ষ চাচ্ছেন এই গরু। কতটুকু ওজন হবে আপনার আইডিয়া? জি,
কতটুকু? সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ এই গরু হয়। ভাই, এত দাম চাইলে তো মাথা নষ্ট কথাবার্তা বলতেছেন আপনারা। কি তথ্য দেন আমাদের? আপনার গরুর দাম রাখছেন কত ভাই?
এটা ওনার, ওটা ওনার।
কত রাখছেন দাম? এক লক্ষ পঁচিশ। কত বলতেছে? কত বলে? এখনো বলেনি। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? দশ। এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
একশো, একশো পাঁচ,
একশো পাঁচ সর্বোচ্চ বলছে। এই গরুটির দামটি ঠিক আছে। এটা কত হইলে বিক্রি করবেন?
পনেরো হলে
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুটি যে দর্শক উনি যে দাম চাইলো এক লক্ষ পনেরো হাজার টাকা, উনি কিন্তু বিক্রির উদ্দেশ্যে কিন্তু গরুটির দাম চাইছে। কিছু কিছু মানুষ দেখলাম যে দামগুলি যে চাচ্ছে, আমার মনে হচ্ছে না যে তারা গরু বিক্রি করতে আসছে, আমার মনে হয় তারা বাজার যাচাই করতে আসছে। এটা কত রাখছেন? এটা কত রাখছেন?
রাখছি একশো দশ,
একশো দশ। এটা কত বলছে ভাইজান সর্বোচ্চ?
ভাঙতে বলছে,
লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে এটা বিক্রির?
সমান
এক লক্ষ, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কত রাখছেন দাম?
একশো দশ।
একশো দশ। একবারে ন্যাচারাল গরু, এর মধ্যে কোনো মেডিসিন খাওয়ার নাই তো?
না না না, মেডিসিন খাওয়া নাই।
মানে আপনার বাড়ির গরু, বাড়িতে লালন পালন করছেন।
হ্যাঁ, বাড়ি হ্যাঁ।
কত বলতেছে সর্বোচ্চ?
নব্বই বলতেছে।
নব্বই। আপনার নিয়ত কেমন?
একশো।
একশো, দুই হাজার কম, মানে এক কথায় লাখের মধ্যে, এক লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
না হলে দুই হাজার কম। হুম। হ্যাঁ হ্যাঁ।
আর এটার দাম কত রাখছেন?
এটা তো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। এটা একটু মনে হয় বেশি চাচ্ছেন আমার কাছে।
হ্যাঁ। না, এটা গরু দাম বলতেছে এক লক্ষ।
কত কত বলতেছে? এক লক্ষ বলতেছে।
হ্যাঁ।
আপনার নিয়ত কি পাঁচ নাকি দশ?
দশ।
দশ।
হ্যাঁ।
এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? এক লক্ষ বিশ চাচ্ছেন। কত বলতেছে? নব্বই থেকে পঁচানব্বই সর্বোচ্চ বলতেছে। টার্গেট কেমন করছেন? পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয়েছে, তবে দামটি কিন্তু আজকে নেকমরদের হাটে বেশি। কত চাচ্ছেন দাম? এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে? বত্রিশ, বিশ। নিয়ত কত করছেন বিক্রির? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের বিভিন্ন দরদামের কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।